নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, psc এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার ফাইনাল অ্যান্সার কি তারা প্রকাশ করলো। কোন পরীক্ষার অ্যান্সার কি? তোমরা এতদিন ধরে যারা psc clerkship psc মিসলেনিয়াসের ফাইনাল অ্যান্সার কির জন্য অপেক্ষা করছো, তাদের জন্য একটা বিগ ইম্পর্টেন্ট আপডেট ভিডিও শেয়ার করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা এক্সাম দিয়েছো psc, তারা ভিডিওটা শেষ অবধি দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link the description, do join now. আর ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তাহলে request to join our Telegram group. আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব our channel. দেখো একটু হয়তো নয়েজ আসতে পারে, তার জন্য তোমরা কিন্তু একটু কোঅপারেট করে নিও। ফ্যান চলছে, এই কারণে হয়তো তোমাদের নয়েজ আসতে পারে, একটু ম্যানেজ করে নিও, বাট কথাগুলো ক্লিয়ারই থাকবে আশা করছি। তো দেখতে পাচ্ছ আমি বেশি ভিডিওটা বড় করবো না। এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের যেটা করতে হবে, first of all you have to click on view all section as you see in the interface. এই ভিউ অল সেকশনে তোমরা কিন্তু চুপচাপ ক্লিক করে নিও। যখনই তুমি ভিউ অল সেকশনে চুপচাপ ক্লিক করে নেবে, তোমাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সেখানে বলা হয়েছে final answer key for the MCQ paper examination recruitment to the post of district officer in the DT of vocational and training education exam recruitment exam, যেটা অ্যাডভার্টাইজমেন্টে বেরিয়েছিল 4/2022, ঠিক আছে। এটা রিক্রুটমেন্ট হচ্ছে /2022 সালের রিক্রুটমেন্ট, ঠিক আছে। এটা ভোকেশনাল ট্রেনিংয়ের যে রিক্রুটমেন্টটা ফাইনাল অ্যান্সার কি, সেটা কিন্তু বহু অপেক্ষার পর তোমরা যারা অপেক্ষা করছে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হচ্ছে। সিম্পলভাবে পিডিএফ অপশনে তোমরা ক্লিক করে নেবে। চলো দেখে না কি বলা হয়েছে। এই মুহূর্তে কিছুক্ষণ আগে ডেটটা দেখতে পাচ্ছ 18/6/2025, ডেট অফ এক্সামিনেশন ছিল 20/4/2025, বুঝতে পারছো? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলে পরীক্ষা হয়েছিল, তোমাদের তাও রেজাল্ট দেওয়া সম্ভব। কিন্তু psc clerkship psc মিসলেনিয়াসের এতদিন হয়ে গেল, প্রায় 8 থেকে 9 মাস কমপ্লিট হয়ে গেল, তবুও রেজাল্ট দেওয়ার কোনো রকম কোনো নামগন্ধ নেই। এটাই psc, ঠিক আছে। Final answer key MCQ paper examination detail which are provide following answer key are by hereby inform district officer of the date vocational training recruitment exam, যেটা ডেট অফ এক্সাম হয়েছিল 20/4/2025। তোমাদের যদি কোশ্চেন নাম্বারটা মনে আছে, তোমরা অ্যাডভার্টাইজ নাম্বার বেরিয়েছিল 4/2022। তোমাদের যদি কোশ্চেন নাম্বার মনে আছে, কোশ্চেন AGCD চারটা ভাগে ভাগ ছিল, তোমাদের যদি চারটা ভাগে ভাগ ছিল, আশা করছি মনে নেই, ঠিক আছে, তোমরা কিন্তু এটা দেখে নিও। আর স্টার মার্কস যেটা বলা হয়েছে, এটা তোমরা প্রত্যেকে কিন্তু নাম্বার পাবে। As you see star marks যেটা ইন্ডিকেট করেছে প্রত্যেকে 1 mark star 1 mark awarded inspector attempt, ঠিক আছে। এই স্টার মার্কগুলো তোমরা কিন্তু আশা করছি নাম্বার পেয়ে যাবে। এই পরীক্ষাটা কিসের পরীক্ষা না, এই পরীক্ষাটা হলো district officer vocational training education recruitment এক্সামের রেজাল্ট, ঠিক আছে। তোমরা যারা এক্সাম দিয়েছিলে তাদের উইশ অল the best, যারা এক্সাম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদেরকে উইশ অল the best. এবার আসে মেন কথা, psc clerkship psc মিসলেনিয়াসের রেজাল্ট কবে আসবে। দেখো psc মিসলেনিয়াসের এর আগেও বলে দিচ্ছি, psc মিসলেনিয়াসের এই মাসের শেষে, ঠিক আছে, জুনের শেষে বা জুলাইয়ের ফার্স্ট উইকে তোমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে সেখানে তোমরা দেখতে পারো যে তোমাদের রেজাল্ট আসছে, যেখানে শূন্যপদের সংখ্যা থাকছে 650 থেকে 700খানা শূন্যপদ তোমরা কিন্তু দেখে নিতে পারবে। মেন এক্সাম কবে হবে? ও আগস্ট সেপ্টেম্বর নাগাদ ধরে তোমরা চলো। psc মিসলেনিয়াসের কথা বলছি। এবার psc ক্লার্কশিপের বলি, psc ক্লার্কশিপের খাতা দেখা এখনও মানে এই শুরু হয়েছে, তো এটা দেখতে এখনও সময় লাগবে মোটামুটি 2, 3, 4 মাস।
এখনও টাইম লাগবে। psc clerkship main exam সেটা নভেম্বর ডিসেম্বর নাগাদ চলে যাবে 2025। বাকি আপডেট আমি তোমাদের টাইম টু টাইম শেয়ার করবো। তো আজকের ভিডিও এত অবধি, দেখে জানিও কেমন লাগলো, ভালো লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকো, thank you.